মস্তিষ্ক অনেক গরম একটা বাজে ট্রেন্ডের জন্য, নোয়াখালী। অনেকেই নোয়াখালী নিয়ে ভিডিও বানাতে বলেছেন, তাই বানাচ্ছি, কিন্তু ভিডিও অনেক ছোট হলে মারুফের ভাষা ব্যবহার করেন না, দোহাই লাগে। সো আজ এরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। ঘটনার সূত্রপাত কয়েক মাস আগে ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলাকে নিয়ে নোয়াখালী বিভাগ গঠনের জন্য সেই এলাকার কিছু সংগঠন মানববন্ধন করে। আর এটা নিউজ হওয়ার পর অনেকেই হাসাহাসি, টুকটাক মজা করে। বিষয়টা দু একদিনের মধ্যেই থেমে গিয়েছিল, কিন্তু কিছুদিন আগে মেসি গোল দেওয়ার পর নিজের টি শার্ট খুলে একটা উদযাপন করেন, আর এই ছবিটাকে নিয়ে এক মহান ব্যক্তি ট্রোল করে লিখে দেন নোয়াখালী বিভাগ চাই। ব্যাস হয়ে গেল, আর কি লাগে, সবাই লেগে বলল। প্রথমে নোয়াখালী বিভাগ চাই প্রসঙ্গে অন্য জেলার মানুষজন হাসাহাসি করেছিল, তারাও এবার ময়দানে নেমে গেলেন। মুখ বইয়ের ওয়াল জুড়ে শুধু নোয়াখালী আর নোয়াখালী, আলাদা কিছুই চোখে পড়ে না। এক ভাই বুকে লিখে রাখছে রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে। মেসি তার ফ্রেন্ডদের সাথে নিয়ে বলতেছে নোয়াখালী বিভাগ চাই। এক বালিকা হাতে লিখে রাখছে নোয়াখালী বিভাগ চাই। হিরো আলম মেকআপ শেষ করে বলতেছে নোয়াখালী বিভাগ চাই। স্যামুয়েল এল জ্যাকসন নিয়ে সিনেমার পোস্টার বানায় ফেলছে, সিনেমার নাম নোয়াখালী বিভাগ চাই। বিদেশি মানুষদের লাইভে গিয়ে লিখতেছে এত কিছু বুঝি না, রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে। অনেকেই আবার নোয়াখালী বিভাগ চাই এই টপিক্সে বিশাল বিশাল আর্টিকেল লিখে ফেলছে। আতিফের কণ্ঠে নোয়াখালী বিভাগ চাই এর গান বানাইছে।
আমরা নোয়াখালী বিভাগ চাই।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, তাকেও বাদ দেয়নি, সেও বলতেছে নোয়াখালী বিভাগ চাই। তার সাথে তার টিয়া পাখিটাও বাচ্চা হবে না মারজুকো নোয়াখালী বিভাগ চাইয়ে চিরকুট দিচ্ছে ইনবক্সে। দোস্ত বল, নোয়াখালী বিভাগ চাই। তোর মায়ের বাপ। ছেলে মেয়েকে জিজ্ঞেস করতেছে বাড়ি কোথায়, নোয়াখালী শুনে মার হাওয়া বলে হাতে চার্জ দিচ্ছে। এই পিঙ্ক শার্ট পরা ছেলে নোয়াখালীর মেয়ে বিয়ে করতে চায়। ভাই তুই প্রথমে এক কাজ কর, ওয়াশিং পাউডার দিয়ে একটা ডিম হালকা ভেজে খেয়ে নে। বাদ যায়নি পিচ্চি থেকে বুড্ডারাও, এই বিদেশি পিচ্চিকেও নোয়াখালী বানাই দিছে। পিচ্চি বলতেছে আমি নোয়াখালীলা, কেউ রে শোধার টাইম নেই। এরশাদ কাকুও আবেগ দিয়ে মতামত দিচ্ছেন নোয়াখালী বিভাগের দাবি যৌক্তিক। নোয়াখালী বিভাগ যে বলতে বলতে যখন ক্লান্ত হয়ে গেল তখন শুরু করলো নোয়াখালীর কি কি আছে। নোয়াখালী মুখ বই, Noakhali radio, Noakhali television, Noakhali airplane, Noakhali satellite, এমন কি কি বানাইছে দেখেন। আজকের তাজা খবর, সৌরজগতে স্থান করে নিল নতুন গ্রহ কি নোয়াখালী। ভাই রে, কোনো কিছুর কি লিমিট নাই। এরপর শুরু হলো নোয়াখালী কেন্দ্রিক নানান দাবি। দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ নোয়াখালীর মাঠে দেখতে চাই, নোয়াখালীকে আলাদা রাষ্ট্র হিসেবে দেখতে চাই, নোয়াখালী রাষ্ট্রভাষা চাই, নোয়াখালী মহাদেশ চাই, এমনকি নোয়াখালী গ্যালাক্সি চাই। এরপর কি করছে দেখেন, ট্রাম্পের বাংলা ভাষায় টুইট বানাইছে। ইউনাইটেড স্টেট অফ নোয়াখালীকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিল যুক্তরাষ্ট্র, শীঘ্রই নোয়াখালী ভ্রমণে আসছে। এই পর্যন্ত যদি থামতো সেটাও হতো, কিন্তু এরা থামে নাই। ট্রাম্পের নোয়াখালী জাতীয় পরিচয়পত্র বানাই ফেলছে। এই পরিচয়পত্রে কি লিখছে দেখেন, নাম ডোনাল্ড ট্রাম্প, পিতা বারাক ওবামা, মাতা জর্জ ডব্লিউ বুশ। আরে ভাই, জর্জ ডব্লিউ বুশ ছেলে মানুষের নাম, ওবামা আর বুশরে গে বানাই দিছে।
নোয়াখালী ট্রেন্ড দেখে অন্য জেলার মানুষও চিল্লানো শুরু করলো, ফরিদপুর বিভাগ চাই, ফেনী বিভাগ চাই, পাবনা বিভাগ চাই। আচ্ছা এগুলো মানলাম তারা করতে পারে, কিন্তু এইটা কি ছিল রে ভাই, উত্তরা বিভাগ চাই। লেবু চিপতে চিপতে তিতা বানানোর পর এখন এর বিপক্ষে আন্দোলন শুরু হয়েছে। এবার চিত্র উল্টা, ছেলে মেয়েকে জিজ্ঞেস করতেছে বাড়ি কোথায়, মেয়ে উত্তর দিয়েছে নোয়াখালী, সাথে সাথেই কসকসাবান দিয়ে হাত ধুচ্ছে। কাটাপ্পা বাহুবলীকে কেন মারছে? কারণ বাহুবলী ছোটকালে নোয়াখালী বিভাগ চাই দাবি করছে। অনেকেই আবার বিরক্ত হয়ে নোয়াখালীকে জেলা থেকে ডিমোশন করে উপজেলা করার দাবি করতেছে। যাই হোক, এই বছরের এখন পর্যন্ত সবচেয়ে ফালতু ট্রেন্ড এই নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালীবাসীর এত সাধের আন্দোলন মানুষ হাইসা উড়াই দিল। যাই হোক, ভিডিও ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অবশ্যই তুমি লিঙ্ক। সো আজ আমি যাচ্ছি, কাল আবার পরীক্ষা দিয়ে নোয়াখালী বিভাগ চাই আন্দোলনে যোগ দিতে হবে।